আজকে চলে আসছি দ্বিতীয় হাটে, গরু ছাগলের বিরাট হাট। এই যে এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এটা, আর ভার্সিটির সামনে এই যে এই যে দেখতে পারেন আপনারা এখানে হাট। এই যে আবিদ আসছে আজকে, এটা খুব সুন্দর মাশাআল্লাহ, মিডিয়ামের মধ্যে ভালো আছে, সুন্দর। আহ এটা একটু লম্বা আছে, ভালো লম্বা এটা আবিদ, ভালো লম্বা সাইজ। হ্যাঁ এগুলো একটু ভালো লম্বা লম্বা সাইজ আছে। আবিদ রে
কি নাম্বার?
সমস্যা নেই, বুঝলাম। অস্ট্রেলিয়ানটা তিনশো না, ঠিক আছে, দাম ভালো, ঠিক দাম আছে। আয় আবিদ চোখ বন্ধ করে খাচ্ছে।
চোখ বন্ধ না, চোখ খোলাই।
আজ জায়গা আমরা ওই সাইডে যাই দেখে আসি। পিঙ্ক, হোয়াইট পিঙ্ক, এটা নেপালি।
শিওর?
হ্যাঁ
ও আসলে
কি দেখে বুঝলি কত?
কালারটা একটু অন্যরকম লাগছে।
না না না, মাথা নেপালিতে একটু বেঁকানো হয়,
কালারটা একটু উপরে কালো, সাদা সাদা কি
ওরা ওইটা রং। এই যে এরা মাসাটা খুব ভালো সাইজের গরু, এ সাদা সাদা দুটা ভালো, মাসাল্লাহ খুব সুন্দর রঙের গরু।
আকাশের দিকে।
এগুলোর শরীরের কি অবস্থা? আকাশের অবস্থা কালো। মেলাদের থেকে ভালো বেশি একটা হাট নাই এদিকে। মেলায় যখন বসে সব তো সব বড় বড় সাইজের গুলো বসতো, এখন একটা অ্যাভারেজ সাইজের গরু আছে সব এখানে। এই যে পাশেও দেখতে পারেন গরু, এই পাশেও গরু, এই যে এইদিকেও গরু টরু ভরা। আমি কি মনে হয়, চল আমরা যাই। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, তো বেশি একটা বড় না এই হাটটা। আমুলিয়া মডেল যেখানে ছিল ওইটা হচ্ছে আপনার ডেমরাতে, ওটা মোটামুটি বড় সাইজের, কিন্তু হচ্ছে এটা বেশি একটা, তো মোটামুটি এরকমই হবে দাম। তো আপনারা যাবেন, আরো দিন দিন দাম কমবে, বাড়বে না। তো এই যে এইটা হচ্ছে ইস্ট ওয়েস্ট আর কি ইয়ে আপনার ওই যে ওই পারাপার যেটা, ওই যে সামনে হচ্ছে ব্র্যাক ভার্সিটি, এই যে এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট। তো এইটা হচ্ছে আপনার এই মাঝামাঝি একটা পর্যায়ের জায়গা, তো আপনি আসতে পারবেন এখানে, গরু টরু নিতে পারবেন, অনেক গরু আছে মোটামুটি মাশাআল্লাহ।